সুস্মিতা সাহা একটি নতুন দামি গাড়ি কিনেছেন। হ্যাঁ, সুস্মিতা সাহা আবারও আলোচনা সমালোচনাকে কেন্দ্র হয়ে দাঁড়িয়েছেন। তার কারণ দামি গাড়ি। পলাশ সাহার মৃত্যুর পর একের পর এক আলোচনায় কেন্দ্র ঘিরে রেখেছেন এই তরুণীকে। এবার গোপন সূত্রে জানা গেছে, সুস্মিতা সাহা নতুন একটি বিলাসবহুল প্রাইভেট কার কিনেছেন, যার বাজার মূল্য তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। স্থানীয় এক শোরুম থেকে গাড়িটি বুকিং দেওয়া হয়েছে নগদ টাকায় এবং গাড়িটি রেজিস্ট্রেশনের জন্য কাগজপত্র ইতোমধ্যে প্রস্তুত হয়েছে বলে জানা গেছে। এই গাড়ি কেনা নিয়ে আবারও শুরু হয়েছে সমালোচনার ঝড়। মানুষ প্রশ্ন তুলেছে, পলাশ সাহার মৃত্যুর কয়েক সপ্তাহ যেতে না যেতেই কীভাবে এর মধ্যে গাড়ি কিনে ফেললেন সুস্মিতা সাহা? আর কীভাবেই বা এত দামি গাড়ি কিনলেন তিনি? অনেকেই বলেছেন, এটি সম্ভব হয়েছে পলাশ সাহার ব্যাংক অ্যাকাউন্ট, স্থাবর সম্পত্তির মাধ্যমে। অন্যদিকে সুস্মিতার ঘনিষ্ঠরা বলেছেন, এই গাড়ি সম্পূর্ণই তার নিজের উপার্জনের টাকা দিয়ে কেনা এবং এই নিয়ে নোংরা রাজনীতি করা হচ্ছে সুস্মিতার সাথে। তবে একাধিক আইনজীবীরা বলেছেন, যদি এই গাড়ি অর্থের সন্দেহজনক হয়ে থাকে তাহলে তদন্তের রিপোর্টে ধরা পড়তে পারে, তখন আইনি জটিলতা বাড়তে পারে সুস্মিতা সাহার বিরুদ্ধে। শেষ পর্যন্ত এই গাড়ির জন্য কি নতুন করে সুস্মিতা সাহা কোনো নতুন বিপদ ডেকে আনবে কিনা সেটি এখন ভাবার বিষয়। অনেক সমালোচনা আলোচনার মধ্যেই যদি সত্যি সুস্মিতা গাড়ি কিনে থাকেন, তবে সুস্মিতা সাহা এটি মোটেই ঠিক কাজ করেননি। কারণ তার স্বামী পলাশ সাহা সবেমাত্র দুনিয়া থেকে চলে গেছেন, এর মধ্যেই গাড়ি কিনা কি ঠিক? এই গাড়ি কিনা নিয়ে আপনাদের কি মতামত? যদি সুস্মিতা সাহা গাড়ি কিনেই থাকেন তবে ঠিক কাজ করছেন নাকি ভুল কাজ করছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার কমেন্টের অপেক্ষায় থাকব। দেখা হবে পরবর্তী একটা নিউজের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।